মূত্রথলির ক্যান্সার খুব একটা গুরুত্বপূর্ণ সমস্যা ইউরোলজিস্টদের কাছে। পৃথিবীতে দেখা যায় টু পয়েন্ট সিক্স অর্থাৎ দুই দশমিক ছয় পার্সেন্ট লোক মূত্রথলির ক্যান্সারে মারা যায়। পুরুষদের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি হয় এবং বয়স্ক পুরুষদের মধ্যেই প্রধানত এটি হয়। মূত্রথলির ক্যান্সারের কারণগুলোর মধ্যে আমরা চিন্তা করি, প্রথম কথা জেনেটিক কারণ থাকতে পারে, দুই নম্বর হচ্ছে ধূমপান। ধূমপান সাথে মূত্রথলির ক্যান্সার খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা ধূমপায়ী তাদের মধ্যে যারা বছর পর বছর ধূমপান করেন তাদের ক্ষেত্রে এটা বেশি পাওয়া যায়। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের, একে একটা বলা হয় যে এটা একটা প্রফেশনাল হ্যাজার্ড, অর্থাৎ একটা পেশাগত রোগ। যেমন যারা textile, dye, aniline factory, rubber, tyre, আলকাতরা এসব নিয়ে কাজ, তার এসব নিয়ে কাজ করে, তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। কিছু কিছু ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে যদি মূত্রথলিতে প্রদাহ হয় তারপর এটা হতে পারে। মূত্রথলিতে রিপিটেড ইনফেকশন এবং পাথর যদি দীর্ঘদিন থাকে সেক্ষেত্রে এখানে ক্যান্সার হতে পারে। আর আরেকটি ব্যাপার হচ্ছে যদি আমরা দেখি যদি যারা আফ্রিকান রিজনে থাকে তাদের ক্ষেত্রে সিস্টোসোমা ইনফেকশনের উপর মূত্রথলির ক্যান্সার হতে পারে। আর মূত্রথলির ক্যান্সার সাধারণত তিন ধরনের হয়। একটা হচ্ছে সবচেয়ে কমনলি আমরা যেটা পাই সেটা হচ্ছে ট্রানজিশনাল সেল কার্সিনোমা বা টিসিসি, আরেকটা এরই সবচেয়ে কমন নাইনটি পার্সেন্টটা হয়। এছাড়া হতে পারে স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং অ্যাডেনোকার্সিনোমা। আর মূত্রথলির ক্যান্সারের লক্ষণের মধ্যে এটা হচ্ছে ব্যথামুক্ত রক্তপাত, প্রস্রাবের সাথে যদি রক্ত যায়, ব্যথামুক্ত রক্ত, সেক্ষেত্রে প্রথম কারণ হিসেবেই মূত্রথলি ক্যান্সারকে ধরতে হবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। বয়স্ক রোগীদের যদি কারো বয়স্ক মানুষের যদি প্রস্রাবের রক্ত যায় অবশ্যই সেটা গুরুত্ব দিয়ে দেখতে হবে। তারপরে হচ্ছে লক্ষণ হতে পারে তারপরে ব্যথা হতে পারে, প্রস্রাবের সাথে মাংসপিণ্ডের মতো চাকা চাকা রক্তের চাকা বা মাংসপিণ্ডের চাকা, টিউমারগুলো অনেক সময় কিছু বের হয়ে এরকম একটা শেডিং আউট হয়ে মাংসপিণ্ড যেতে পারে। তারপর কিডনি ফুলে যেতে পারে, সেজন্য তলপেটে ব্যথা হতে পারে এবং কিডনি অর্থাৎ কোমরে ব্যথা হতে পারে, জ্বর হতে পারে, বারে বারে প্রস্রাব হতে পারে, প্রস্রাব ঝরে পড়তে পারে, প্রস্রাব নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে এবং তদুপরি যদি কিডনি ফুলে যায় তখন রোগী কিডনি ফেইলিওরের লক্ষণ নিয়ে আসতে পারে, যেমন সেগুলো হচ্ছে পা ফুলে যাওয়া, মুখ ফুলে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, এসব নিয়ে আসতে। পা ফুলে গেলে সেক্ষেত্রে বুঝতে হবে যে হয়তো পায়ের যে লিমফেটিক এবং ভেনাস ড্রেনেজ সেটা কিন্তু বন্ধ হয়ে যায় বড় টিউমার হলে, এবং কিডনিও ফুলে যায়। এবং হাড্ডিতে ছড়িয়ে হাড়ে ছড়িয়ে ছড়ালে তখন তার হাড়ে ব্যথাও নিয়ে আসতে পারে। এবং যখন এটা অ্যাডভান্সড হয় তখন আরও বিভিন্ন ধরনের একে বলে মেটাস্ট্যাটিক সিমটম, অর্থাৎ আরও বিভিন্ন ধরনের যেমন কাশি, রক্ত, কাশির সাথে রক্ত যাওয়া, বমি হওয়া, জ্বর হওয়া, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দিতে পারে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।